জীবনটা একদিনে নয়, কিন্তু একদিন নিশ্চয়ই বদলাতে পারে যদি তোমার পরিশ্রম এরকম হয়। তখন রাত 12টা বাজে, পুরো শহর ঘুমোচ্ছিল, কিন্তু কি এমন কারণ ছিল যখন আবিরের চোখে ঘুম আসছিল না? ঘুমের পরিবেশ তার জন্য ছিল, রাত তার জন্য ছিল, শীতের পরিবেশটাও তার জন্য ছিল, কিন্তু কেন তার চোখে ঘুম আসছিল না? বাকি অন্যদের মতো কেন বিছানায় যাচ্ছিল না, বরং ও একটানা বইয়ের মধ্যে ঢুকেছিল। আবির একটা ছোট্ট কুড়ে ঘরে থাকতো। আসলে সেটাকে কুড়ে ঘরই বলতে হবে। একটা ভাঙা ঘর, তার দেওয়ালগুলো যে কোনো সময় ভেঙে পড়তে পারে, এমনই অবস্থা। আজ ওই ছেলেটি কিচ্ছু খায়নি, কারণ ঘরে আজ কোনো খাবার বানানো হয়নি। পরিবারের সবাই আজ ক্ষুধার্ত ছিল, কারণ গত এক মাস ধরে ওর ঘরে সেরকম কোনো বাজার আসছে না। দিনেও শুধুমাত্র এক বেলাই খেত। এর কারণ ছিল আবিরের বাবার চিকিৎসা চলছিল। বাবা পুরো দিন বেহুশের মতো পড়ে থাকতো, মা সারাদিন কাজ করত, আবিরের বড় বোনও কাজ করত। আবির অনেকটাই ছোট ছিল, সে যা পারত তাই তার পরিবারের জন্য করত। ওর অবস্থা এমন ছিল যে সে 2 মিনিটের জন্য শান্তিতে কাটাতেই পারত না। কিন্তু তারপরেও কি এমন জিনিস হলো যার জন্য সে এতটা পরিশ্রম করত? কি এমন জিনিস ছিল যেটা তাকে 18 ঘন্টা পড়াশোনা করতে বাধ্য করত? আবির সকালে একটি গ্যারেজে কাজ করত এবং সন্ধ্যা থেকে পড়াশোনায় লেগে থাকতো। ও ডেলি 4 ঘন্টা একটা গ্যারেজে কাজ করত, যেটার টাকা দিয়ে সে কোচিং সেন্টারের ফিস দিত। দুবেলা খাবার জোগাড়ের সামর্থ্য তার ছিল না। আবির এতটাই পরিশ্রমী ছিল যে রাতে যতই দেরিতে ঘুমোতো, কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠে পড়তো আর ঘরে সব কাজ করত। তারপর পড়তে বসে পড়তো। মা আর বোন দুজনেই কাজে বেরিয়ে পড়তো। তাই ঘরে বাবার খেয়াল রাখা, তাকে ওষুধ খাওয়ানো, ঘরের খেয়াল রাখা, দুপুরে গ্যারেজে যাওয়া, কখনো কখনো রাতে খাওয়ার রেডি করা, সব আবিরের দায়িত্ব ছিল। কিন্তু তারপরেও এত পরিশ্রম করেও রাতে না ঘুমিয়ে পরিশ্রম করে যেত। আবির তার পরিবারকে সাহায্য করার জন্য কঠোর পরিশ্রম করত, কিন্তু যতই কষ্ট হোক না কেন সে কোনোভাবেই তার পরিশ্রম কম হতে দিত না। তারপর এমন একদিন আসে যখন সব কিছু বদলে যাবে, নয়তো সব কিছু শেষ হয়ে যাবে। সে ইউপিএসসি এক্সামের প্রস্তুতি নিচ্ছিল। এত পরিশ্রম যার জন্য সে এত বছর ধরে করছিল, ফাইনালি আজকে তার কমপ্লিট করার দিন চলে এসেছে। আজ তার এক্সামের দিন। এরকম দিন সেদিন সব কিছু বদলে যাবে অথবা সব কিছু শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাবে কারণ ঘরের মানুষগুলোর বেঁচে থাকাও কষ্টের হয়ে যাচ্ছিল। আবির পড়াশোনার মধ্যে ছিল, তাই পরিবারের সেরকমভাবে কোনো হেল্পই করতে পারছিল না। এদিকে তার পড়ার খরচ জোগাড় করতে সে হিমশিম খাচ্ছিল, তাই এটাই তার শেষ চান্স ছিল। তাছাড়া ইউপিএসসি এক্সামে অনেক প্রতিযোগী থাকে, কিন্তু তাদের কাছে অনেক চান্স থাকে, কিন্তু তার কাছে একটাই চান্স ছিল। আর না হলে তাকে হয়তো সারা জীবন গ্যারেজেই কাজ করতে হবে। আগামীকাল তার এক্সাম। রাতে সে কিচ্ছু খায়নি। আবির রাতে রাস্তার পাশে একটি গার্ডেনে ছিল, কারণ সেখানে স্ট্রিট লাইটটার আলো উজ্জ্বল ছিল, তাই আবির সেই লাইটের নিচে পড়তে থাকে। ও জানতো যে আজকের রাত তার জন্য কত বড় রাত। গার্ডেনে ঘুরতে থাকা কুকুরগুলো ওকে দেখে মাঝে মাঝে ঘেউ ঘেউ করে উঠত, কিন্তু এতে তার কোনো প্রবলেম হয়নি। এমন একটি নাজেহাল অবস্থার সৃষ্টি হয়েছিল যে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল ও বৃষ্টিও পড়ছিল। ও একটু জল খেয়ে আবার গার্ডেনের একটি চালার নিচে পড়তে থাকে। অনেক প্রবলেম আসে, কিন্তু সে তার পড়া বাদ দেয়নি। একটা সময় রাত 1টা বাজে, 2টো বাজে, 3টে বাজে, কিন্তু এতে সে থেমে থাকেনি। তারপর আবির ভাবলো আজ যদি তার ঘুম পুরো না হয় তবে কাল তার এক্সাম দিতে প্রবলেম হবে। এটা চিন্তা করে সে ওখানেই ঘুমিয়ে পড়ে। সকাল 7টা বাজে আবির ঘুম থেকে উঠে তার বাড়িতে যায়। বাড়িতে গিয়ে দেখে তার মা ও বোন কাঁদছে। তখন সে ভাবলো তার বাবার কিছু হয়ে গেল না তো, কিন্তু পরে বুঝতে পারে আসলে এরকম কিছুই হয়নি। আসল ব্যাপারটি হলো ঘরে 3500 টাকা রাখা ছিল, যেটা ঘরের খরচ ও তার বাবার ওষুধের জন্য রাখা ছিল, কিন্তু কাল রাতে তা চুরি হয়ে যায়। এটা শোনার পরে তার পায়ের নিচের মাটি সরে যায়। আচ্ছা, তোমরা কি ভাবছো 3500 টাকার জন্য আবির চিন্তিত ছিল? না, একদমই না, মাত্র 100 টাকার জন্য। কারণ আবিরের এক্সাম সেন্টার তার গ্রাম থেকে 25 কিলোমিটার দূরে ছিল, যেটার ভাড়ার জন্য ওই টাকাটি লাগতো। শেষমেশ তাও চুরি হয়ে গেল। এখন সে এক্সাম দিতে কিভাবে পৌঁছাবে? পরে ও ভাবলো চোর ওর অ্যাডমিট কার্ডটা নিয়ে গেল না তো। তখন তাড়াতাড়ি সে আলমারি খুলে দেখে না, অ্যাডমিট কার্ডটা ঠিক আছে। ওর কাছে এক টাকাও ছিল না। ওর পরিবার 3500 টাকার জন্য কান্না করছিল, কিন্তু আবির মাত্র 100 টাকার জন্য চিন্তিত ছিল, কারণ সে এক্সাম হলে কিভাবে পৌঁছাবে। ওর মা ওকে দোষ দিচ্ছিল, কারণ সে যদি কাল রাতে ঘরে থাকতো তবে হয়তো টাকাটা চুরি হতো না। সবাই যখন তাকে দোষারোপ করছিল তখন সে শুধুই ভেবে যাচ্ছিল যে এক্সাম হলে সে কিভাবে পৌঁছাবে। আবিরের গ্রামে একজন বন্ধু ছিল, সে তার কাছে যায় এবং তার সাইকেলটা চায়। অনেক রিকোয়েস্ট করার পর তার বন্ধু রাজি হয়ে যায়, কিন্তু ওর সাইকেলে একটু প্রবলেম ছিল, চেন একটু পরপর পড়ে যেত। একথা আবির জানতো, কিন্তু তাও সে সাইকেল নেওয়ার জন্য রাজি হয়ে যায়, কারণ সে গ্যারেজে কাজ করত, সে সবকিছু ঠিক করে নেবে। তারপর সে অল্প কিছু খেয়ে সে এক্সাম সেন্টারের উদ্দেশ্যে বের হয়ে যায়। ও কিছু দূর যাওয়ার পর সাইকেলটা প্রবলেম দেখানো শুরু করে, কিন্তু আবির থেমে থাকে না। ও সামনে এগোতে থাকে এবং 15 কিলোমিটার যাওয়ার পর ক্লান্ত হয়ে যায়, ঘেমে পুরো শরীর ভিজে যায়, কিন্তু তারপরেও সে থেমে থাকেনি। অনেক কষ্ট করে এক্সাম হলে পৌঁছায়। আর সেখানে এক্সাম হতে অনেকটাই দেরি ছিল, তাই তাড়াতাড়ি সেখানে গিয়ে রিভিশন দিতে শুরু করে। ফাইনালি এক্সাম শুরু হওয়ার টাইম চলে আসে। আবির লিখতে শুরু করে দেয়। মনেই হয়নি সে কাল সারা রাত ঘুমোয়নি এবং অনেক পরিশ্রম করে এখানে এসেছে। আর তারপর এক্সাম শেষে বাড়িতে ফিরে আসে আর নিজের পরিবারের এই অবস্থা দেখে মনের ভেতরে চাপা কান্না আটকে রাখে, কিন্তু কাউকে তা বুঝতে দেয়নি। পরদিন থেকে আবার ও গ্যারেজে যাওয়া শুরু করে। 3 মাস পর ও রেজাল্ট আসে। আবির গ্রাম থেকে টাউনে গিয়ে ওর রেজাল্ট দেখে, কারণ গ্রামে নেটওয়ার্কের অনেক প্রবলেম ছিল। নিজের আইডি দেওয়ার পর ও রেজাল্ট আসে, আর যখন রেজাল্ট আসে তখন সে জোরে জোরে সেখানে কাঁদতে থাকে, কারণ ইউপিএসসি এক্সাম ক্লিয়ার করেছে আবির। এখন জীবন থেকে সব কান্না করার দিন শেষ। ও দৌড়তে দৌড়াতে ঘরে যায় এবং সবাইকে তার রেজাল্টের কথা বলে। এই খুশির খবর শুনে ঘরে মানুষের বিশ্বাসই হচ্ছিল না। ওই দিন ওরা সবাই একসাথে বসে খাবার খায়। আবির ইউপিএসসি ইন্টারভিউ পাশ করে খুব তাড়াতাড়ি অফিসে জয়েন করে।
আবির তার বাবার ভালো জায়গায় চিকিৎসা করায়, তাই কিছুদিনের মধ্যে ওর বাবা সুস্থ হয়ে যায়। বোনকেও বড় ঘরে বিয়ে দিয়ে দেয়। আর যেখানে প্রতিদিন দুবেলা খাবার খেতে পারতো না, তখন আবির প্রতি রবিবার গরিব মানুষদের ভালো ভালো খাবার খাওয়ায়। ও এখন অনেক বড় ঘরে থাকে, লাখ লাখ টাকা ইনকাম করে। যেখানে ও একটা সাইকেলের জন্য মানুষের কাছে হাত পাতত, সেখানে ও এখন লাল বাতির গাড়িতে ঘুরে বেড়ায়। যেখানে আবির 3500 টাকার জন্য কেঁদেছিল, সেখানে আজ বেশি দামে শাড়ি পরে ওর মা ও বোন ঘুরে বেড়ায়। দেখো বন্ধুরা, আবির কোথা থেকে কোথায় চলে যায়, কিন্তু এসব কিছু এক পলকে হয় না। সাফল্যের সবচেয়ে বড় কথা, সাফল্য পাওয়ার জন্য ধনী কি গরিব, সুন্দর কি কুৎসিত, এগুলো কোনো ম্যাটারই না। একটু স্মার্ট ও পরিশ্রমী হলো আসল জিনিস। তাই পুরো গল্পটা শোনার পরে একটা জিনিস শিখতে পারবে যে শুধুই পড়াশুনো নয়, আবিরের পরিশ্রম করারও নেশা ছিল। যখন একজন মানুষের পরিশ্রম করার নেশা চলে আসে, তখন সে আসলেই কিছু হতে পারে। আবিরের যদি পরিশ্রমের নেশা না থাকতো, তবে সে আজ ওই গ্যারেজেই পড়ে থাকতো। বাবার অবস্থা আরও খারাপ হওয়া শুরু হতো, বোনের জীবনটাও খারাপ হয়ে যেত, কারণ ভালো ঘরে তাকে বিয়ে দেওয়া যেত না। মা সারা জীবন হয়তো কাঁদতেই থাকতো, কিন্তু আবির বুঝে গিয়েছিল যে আজ পরিশ্রম না করলে সারা জীবন হয়তো কাদার অভ্যাস করে তুলতে হবে। ও কতটা পরিশ্রমী ছিল তা তো দেখলেই। রাতে পড়াশোনা ও দিনে গ্যারেজে কাজ। 2 কিলোমিটার হেঁটে গেলে আমাদের না জানি কত ব্যথা শুরু হয়ে যায়, কিন্তু আবির 25 কিলোমিটার সাইকেলে গিয়ে এক্সামে পাশ করেছিল। বন্ধুরা, শেষে খুব ছোট কিন্তু পাওয়ারফুল একটা কথা বলতে চাই, আর তা হলো, ভাগ্য তার সাথেই থাকে যে ব্যক্তি পরিশ্রম করে, আর সে যেই হোক না কেন। বন্ধুরা, এই ভিডিওটির উদ্দেশ্য একটাই ছিল যে একজন মানুষ পরিশ্রম করে কোথায় পৌঁছাতে পারে, আর যখন একবার পরিশ্রম করার হ্যাবিট তোমার মধ্যে চলে আসবে, তখন সব সাফল্য তুমি পেতে পারবে। কারণ যার টাকা যত বেশি, এই সমাজে তার সম্মানটাও তত বেশি। আজ তুমি হাত পা গুটিয়ে বসে থাকলে, ঘন্টার পর ঘন্টা মোবাইল চালালে, ভবিষ্যতে তোমায় একদিন ঠিকই এর চরম মূল্য দিতে হবে। তাই তোমাদের শরীরে যদি এখনো শক্তি থাকে, মনে জেদ থাকে, তবে কখনোই থেমে যেও না। পরিশ্রম করতে থাকো, তোমার লক্ষ্যের পেছনে লেগে থাকো। জীবনে তো অনেক কিছুই করলে, অনেক সময় নষ্ট করলে, অনেক ফাঁকি দিলে, অন্তত এইবার ঠিক আবিরের মতো নিজের ও নিজের পরিবারের জন্য লাইফে একটা গেম খেলে দেখো। Best of luck. ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.